শ্রোতা দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। পড়ন্ত বিকেলে আপনাদের স্বাগত জানাচ্ছি এই আম বাগান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আম বাগান, এই যে গৌরমতি আম। এই যে আপনারা অনেক দিন ধরে দেখছেন যে এই বাগান কিভাবে আম প্যাকেট করা হবে বা ফুড ব্যাগিং করা হবে। ফুড ব্যাগিং করার নিয়ম হলো যে এই বাগানে প্রথমে আগে উত্তম রূপে স্প্রে করা হবে, বিভিন্ন রকমের স্প্রে, মনে করেন যে ছত্রাকনাশক, তারপর এই কীটনাশক, তারপর প্যাকেট করা হবে। ছত্রাকনাশকের মধ্যে আপনার বিভিন্ন ছত্রাকনাশক আছে, এই ছত্রাকনাশকগুলো দেওয়ার পর আসলে এটা মানে প্যাকিং করা হয়, ফুড ব্যাগিং। তো আজকে আপনাদের বিস্তারিত আলোচনা করব। প্রথমে আপনারা ব্রোন আর কার্বনডাজিম দিবেন, দেওয়ার পর পরে শুধুমাত্র জিবাল ইনতেফা কোম্পানির এটা দিবেন দুই গ্রাম করে প্রতি লিটারে। দেওয়ার পর স্প্রে করার পর যখন শুকে যাবে তারপর প্যাকেট করবেন। আজকে আমরা প্যাকেট করছি, এই যে দেখেন প্রত্যেকটা গাছে প্যাকেট করা শুরু হয়ে গেছে। এই যে অনেক লোক প্যাকেট করছে। সকালে আসলে স্প্রে করা হচ্ছে, হওয়ার স্প্রে করার পর প্যাকেট করছে। আর এই যে দেখেন স্প্রে বিভিন্ন যন্ত্রপাতি, এই দেখেন ড্রাম ট্রাম সব মেশিন। যাই হোক, মানে প্যাকেটটা কীভাবে করবেন সেটা আপনাদের একটু দেখাই হাতে হাতে। প্যাকেট করার সম্পর্কে বিশেষ কিছু বলার দরকার নাই, তারপরও দেখেন এখানে প্যাকেট করা হচ্ছে। আমার ভাস্তা ভাস্তা ওই এই যেখানে আমার বড় ভাই প্যাকেট করছে, দাদা। এই দেখেন আমটা জাস্ট ঢুকিয়ে দিয়ে মুখটা বন্ধ করে দেবেন যাতে পানি না ঢোকে, তাহলে প্যাকেট হয়ে গেল, আর অন্য কিছু করা লাগবে না। এই দেখেন, এই জাস্ট সিলগালা করে দেওয়ার মতো। এইখানে হচ্ছে প্যাকেট।
পর্যায়ক্রমে প্যাকেট সবাই করছে, তো আমি প্রথমে ছিলাম না, যাই হোক এই দেখেন প্যাকেট কীভাবে করতে হয়। তবে বলে রাখা ভালো যে প্যাকেট যদি না করেন তাহলে গৌরমতি আমের কোনো দাম নাই। আসলে এই আমে প্রচুর পরিমাণ রোগ ব্যাধি,
হ্যালো,
যে অ্যানথ্রাকনোস একটা রোগ আছে, যে একবার যদি ধরে তাহলে আপনার মনে করেন যে আট দিনের মধ্যে আপনার বাগান সব শেষ করে দেবে, কালো হয়ে যাবে আম, নষ্ট হয়ে যাবে, পচে যাবে আম।
কিরে? না না না, তাহলে থাক।
এইটা খুবই খারাপ।
বাটা নাই, বাটা।
এই জন্যে অ্যানথ্রাকনোস রোগ রোগের হাত থেকে রক্ষার জন্য প্যাকেটটা খুবই গুরুত্বপূর্ণ।
তাহলে থাক। না না, পাঙাশ না, পাঙাশ খায় না।
এটা যদি না করেন তাহলে আপনার
আচ্ছা থাক।
কোনো উপকারে আসবে না আপনার আম। আর এই আমটা খুবই সুস্বাদু আম, বাজার মূল্য খুব ভালো। এটা সবার শেষে ওঠে লেট ভ্যারাইটি, এই জন্যে এটা প্যাকেট করা খুব জরুরি। দেখেন আপনাদের ঘুরে দেখাই, এদিকে এই গাছগুলো প্যাকেট হয়ে গেছে। এই দেখেন প্যাকেটের সমস্যা হচ্ছে এখানে গাছের মানে গাছ চারটা পাঁচটা আম একসাথে লেগে আছে, এই জন্যে প্যাকেট করা একটু ঝামেলা হচ্ছে। যাই হোক, এই আম তারপরও কষ্ট করে করতে হচ্ছে। আর ভাস্তা যত্ন সহকারে করছে, খুবই যত্ন সহকারে। ঠিক আছে, আর ভিডিও লম্বা করার দরকার নেই। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।